পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে গেলে কী কী পরিবর্তন ঘটে আর উপর থেকে নিচের দিকে গেলে কী কী পরিবর্তন ঘটে, এগুলো আমরা একটা শর্টকাট পদ্ধতিতে জেনে নেব। ফার্স্টেই আমরা জানব যে এই দিকে গেলে সবসময় বাড়ে, মনে রাখবে এই দিকে গেলে সবসময় বাড়ে, মানে বাম দিক থেকে ডান দিকে গেলে বাড়বে আর উপর থেকে নিচের দিকে গেলে কমবে। বাম দিক থেকে ডান দিকে গেলে বাড়বে আর উপর থেকে নিচের দিকে গেলে কমবে। তাহলে বাড়ে কোনগুলো? বাড়ে হচ্ছে দেখো পারমাণবিক ক্রমাঙ্ক বাড়ে, তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, জারণ ক্ষমতা বাড়ে, আয়নাইজেশন শক্তি বাড়ে। আর কমে কোনগুলো? কমে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কমে, জারণ ক্ষমতা কমে, আয়নাইজেশন শক্তি কমে। এগুলো হচ্ছে বাড়ে আর এগুলো কমে। কিন্তু আমার এই পাশে বাড়ার জায়গা কমবে, এই পাশে বাড়ার জায়গা কমবে, এটা হচ্ছে একটা ব্যতিক্রম, কমবে, এটা হচ্ছে বাড়ার জায়গা উল্টে কমবে। এটা আমি একটা সহজভাবে বলেছি। দেখো SO RD, SO মানে দেখো এসও মানে সেম অরবিট, অরবিট মানে কক্ষ, সেম মানে একই, মানে কক্ষের সংখ্যা একই থাকে। যখন বাম দিক থেকে ডান দিকে যাবে তখন কক্ষের সংখ্যা একই থাকবে। আর আরেকটা কী হবে RD, RD মানে রেডিয়াস মানে পারমাণবিক ব্যাসার্ধ, রেডিয়াস মানে ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ, ডি মানে ডিক্রিজ মানে কমবে, পারমাণবিক ব্যাসার্ধ কমবে। এইটা শুধু ব্যতিক্রমটা মনে রাখবে, SO RD, তার মানে কক্ষের সংখ্যা একই থাকবে আর পারমাণবিক ব্যাসার্ধ কমবে। আবার উপর থেকে নিচের দিকে গেলে ঠিক এরও ব্যতিক্রম রয়েছে। এটা দেখো আয়রন লেখা আছে, আয়রন এটা সবাই মনে রাখতে পারে, আয়রন মানে লোহা, এইভাবে মনে রাখবে। আই মানে ইনক্রিজ, মানে উপর থেকে নিচের দিকে গেলে এইটার পরিবর্তন হচ্ছে, দেখো ঠিক এর উল্টো ব্যতিক্রম ইনক্রিজ। আর মানে হচ্ছে রেডিয়াস, ও মানে হচ্ছে অরবিট, এন হচ্ছে নাম্বার। কি ব্যাপারটা দেখো, আই মানে ইনক্রিজ মানে বাড়ে, উপর থেকে নিচের দিকে গেলে বাড়ে। আর মানে কি রেডিয়াস মানে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, ঠিক আছে। আর অরবিট মানে কক্ষের সংখ্যা বাড়ে, আর এন মানে পারমাণবিক নাম্বার, নাম্বার মানে পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা বাড়ে। তাহলে এই হচ্ছে আমার সহজ একটা শর্টকাট টিপস। আর বাকিগুলো একই, এইদিকে বাড়ে এইদিকে কমে, আর শুধু ব্যতিক্রমগুলো মাথায় রাখলেই বাকিগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে।